আসসালামু আলাইকুম দর্শক, রেমিট্যান্স আমাদের দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা আপনারা সকলেই জানেন। ইতিপূর্বে আপনারা দেখছেন যে বিগত সরকারের আমলে এই রেমিট্যান্সের গুরুত্বটা। দর্শক, আজকে আমি আপনাদের রেমিট্যান্স সম্পর্কে বিশ্লেষণ করে শোনাব। সাত দিনে রেমিট্যান্স এলো আটান্ন কোটি ডলার। চলতি মাসের সেপ্টেম্বরে প্রথম সাত দিনে দেশে আটান্ন কোটি পঁয়তাল্লিশ লাখ মার্কিন ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন প্রবাসীরা। প্রতিদিন গড়ে দেশে রেমিট্যান্স এসেছে আট কোটি পঁয়ত্রিশ লাখ ডলার। রোববার আট সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, চলতি সেপ্টেম্বর মাসের প্রথম সাত দিনে দেশে প্রবাসী আয় এসেছে আটান্ন কোটি পঁয়তাল্লিশ লাখ চল্লিশ হাজার মার্কিন ডলার। এর মধ্যে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে পনেরো কোটি সাতাশ লাখ নব্বই হাজার মার্কিন ডলার। বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে এসেছে এক কোটি আটচল্লিশ লাখ তিরিশ হাজার ডলার। আর বেসরকারি ব্যাংকের মাধ্যমে রেমিট্যান্স এসেছে একচল্লিশ কোটি বাউন্ন লাখ সত্তর হাজার ডলার। এছাড়াও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ষোলো লাখ পঞ্চাশ হাজার ডলার। এর আগে গত জুন মাসে রেমিট্যান্স এসেছে দুইশো তিপ্পান্ন কোটি ছিয়াশি লাখ ডলার। জুলাইয়ে এসেছে প্রায় একশো একানব্বই কোটি মার্কিন ডলার, যা গত দশ মাসের মধ্যে সবচেয়ে কম আয় ছিল। তবে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। এর মধ্যে আগস্টে সর্বোচ্চ দুইশো বাইশ কোটি তেরো লাখ বিশ হাজার মার্কিন ডলার রেমিট্যান্স এসেছে। দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।